চট্টগ্রাম শুধুমাত্র পাহাড়, সমুদ্র আর ঐতিহ্যের শহর নয়, এটি বাংলাদেশের শিক্ষা, ইতিহাস আর সংস্কৃতির অন্যতম প্রাণকেন্দ্র। এই শহরের হৃদয়ে দাঁড়িয়ে আছে জ্ঞানের এক আলোকস্তম্ভ, শতবর্ষী প্রতিষ্ঠান, যার নাম চট্টগ্রাম কলেজ। চট্টগ্রাম কলেজের জন্ম 1836 সালে। তখন এটি চট্টগ্রাম এশিয়াটিক স্কুল নামে প্রতিষ্ঠিত হয়। চট্টগ্রাম কলেজের প্রতিষ্ঠা 1836 সালে চট্টগ্রাম জেলা স্কুল হিসেবে হলেও এটি 1869 সালে উচ্চ মাধ্যমিক কলেজে রূপান্তরিত হয় এবং তখন থেকেই এটি চট্টগ্রাম কলেজ নামে পরিচিতি লাভ করে। বাংলাদেশে এটি দ্বিতীয় পুরাতন কলেজ হিসেবে খ্যাতি অর্জন করেছে চট্টগ্রাম কলেজ। 1869 সালে চট্টগ্রাম কলেজের প্রথম অধ্যক্ষ হিসেবে নিযুক্ত হন জনাব জে সি বোস। চট্টগ্রাম কলেজের প্রথম কার্যক্রম শুরু হয়েছিল চকবাজার কলেজ রোডের পাশে অবস্থিত একটি পুরাতন পর্তুগিজ আমলের স্থাপনায়, যে স্থাপনাটিকে বর্তমানে সবাই রেড বিল্ডিং নামে চিনে। চট্টগ্রাম কলেজ শুধুমাত্র একটি কলেজ নয়, এটি চট্টগ্রামের গর্ব। এখান থেকে শিক্ষা নিয়েছেন অসংখ্য বিশিষ্ট মানুষ, রাজনীতিবিদ, সাহিত্যিক, মুক্তিযোদ্ধা, বিজ্ঞানী, যারা বাংলাদেশের ইতিহাসে নিজেদের নাম অমর করে রেখেছেন। 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধের পর এটি যুক্ত হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। কিন্তু বর্তমানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে চট্টগ্রাম কলেজ পরিচিত। চট্টগ্রাম কলেজের ক্যাম্পাস এক টুকরো কবিতা। পুরনো স্থাপত্যের সৌন্দর্য, বিশাল মাঠ আর শতবর্ষী গাছের ছায়া মিলে এক দারুণ শান্ত পরিবেশ। এখানে যারা পড়ে তারা জানে, এই কলেজের প্রতিটা ইট, প্রতিটা গাছ যেন বলে, আমি ইতিহাসের সাক্ষী। উচ্চ মাধ্যমিক এইচএসসি থেকে শুরু করে অনার্স, মাস্টার্স পর্যন্ত মোট 17টি বিভাগে দীর্ঘ ইতিহাসের সাথে একাডেমিক কার্যক্রম চলমান। চট্টগ্রাম কলেজের মোট আয়তন 20 একর। এই ক্যাম্পাসে 80টি ক্লাসরুম, লাইব্রেরি, হোস্টেল ও অডিটোরিয়ামের মতো অবকাঠামো। এখানে প্রতিদিন ঘটে নতুন দিনের প্রস্তুতি। একজন শিক্ষার্থীর জন্য যা যা প্রয়োজন, মসজিদ, হোস্টেল, খেলার মাঠ, সুন্দর পরিবেশ, একাডেমিক ভ্রমণ থেকে শুরু করে যাবতীয় কিছু চট্টগ্রাম কলেজের ক্যাম্পাসে রয়েছে, যার কারণে চট্টগ্রাম শিক্ষার্থীদের কাছে এই কলেজটা সবার সেরার মধ্যে থাকে। চট্টগ্রাম শহরের মধ্যে রিফ্রেশমেন্টের জন্য, ঘোরাঘুরি করার জন্য একটি অন্যতম সুন্দর জায়গা হচ্ছে এই চট্টগ্রাম কলেজের ক্যাম্পাসটি। চার দেয়ালের বিল্ডিংয়ে ঘেরা ক্যাম্পাসে পড়াশোনা করা আর প্রকৃতির ঘেরা সৌন্দর্যে ক্যাম্পাসে পড়াশোনা করার মধ্যে যে পার্থক্য আছে, তা যদি আপনি বুঝতে চান, উপলব্ধি করতে চান, তাহলে অবশ্যই একবার হলেও চট্টগ্রাম কলেজ ক্যাম্পাসে আসবেন। আমার এই ভিডিওটি এই পর্যন্ত। যারা চট্টগ্রাম কলেজে পড়াশোনা করেছেন, ভবিষ্যতে করবেন বা এখনো করছেন, আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন।